আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রীতি ও ভালোবাসা নিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওতে কি সাইজের ওয়াল টাইলস ব্যবহার করেছি, কি কোম্পানি এবং এর বাজার মূল্য কত, গুণগত মান কেমন, এর বিস্তারিত কিছু আলোচনা থাকবে এই ভিডিওতে। এজন্য বলছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করতে থাকুন। বন্ধুরা, আমরা ফার্স্টেই আলোচনা করব, আমরা ওয়ালে ব্যবহার করেছি 8 বাই 12 সাইজের ওয়াল টাইলস। বন্ধুরা, এই টাইলসের উপরের দিকে লাইট এবং মাঝখানে আমরা দেখতে পারতেছি এই টাইলসটি কিন্তু ডেকু এবং তার নিচে আমরা দেখতে পারতেছি লাইটটি কিন্তু ডিপ। বন্ধুরা, একটু সবুজ কোয়ালিটি এবং এই টাইলসটি কিন্তু একটু অ্যাম্বোস কোয়ালিটি। বন্ধুরা, এই টাইলসগুলোর বাজার মূল্য বর্তমান 29 টাকা কিংবা 30 বা কোনো জায়গাতে 27 টাকাও এই টাইলসগুলো নিচ্ছে। বন্ধুরা, এক এক জায়গায় বাজার ভেদ কিংবা এক এক কোয়ালিটি দোকানের কারণে এই দামগুলো কম বেশি হয়ে থাকে। বন্ধুরা, আমি কিন্তু পার পিসের কথা বলেছি, আমি কিন্তু পার স্কোয়ার ফিটের কথা বলিনি। বন্ধুরা দেখুন, এই টাইলসগুলো অ্যাম্বোস কোয়ালিটি এবং এই টাইলসগুলো যদি একবার প্লেন হতো তাহলে খুবই খুবই ভালো হতো আমার ব্যক্তিগত দিক থেকে। কেননা আমাদের টিউবওয়েল কিংবা যেটাই বলি না সাবমার্সিবল, সেখানে কিন্তু আয়রনের পরিমাণটা বর্তমানে অনেক বেশি পাওয়া যায়। বন্ধুরা, তাহলে এই টাইলসগুলো অ্যাম্বোস যদি না হতো তাহলে হয়তোবা ময়লাটা অল্প ঘষাতেই ময়লাটা পরিষ্কার হতো। বন্ধুরা, ব্যক্তিগত দিক থেকে টাইলসটি কিন্তু আমার কাছে মোটামুটি ভালো লাগে এবং এই টাইলসটি হচ্ছে ডিবিএল সিরামিক্সের 8 বাই 12 সাইজ ওয়াল টাইলস। বন্ধুরা, তারপর আমরা আসি ফ্লোরে কি ব্যবহার করেছি। বন্ধুরা, আমরা ফ্লোরে 16 বাই 16 ব্যবহার করেছি ডিবিএল সিরামিক্সের টাইলস। বন্ধুরা, কথা বলতে বলতে অনেক কথাই হলো, তবে একটি কথা না বললেই নয়। বন্ধুরা, যারা এখনো ভিডিওতে লাইক করেননি অবশ্যই আশা করছি লাইক করে দিয়েছেন। সেই সঙ্গে লাইক না করে থাকলে লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনার মূল্যবান মতামতটি জানাতে বলবেন না। সেই সঙ্গে আজকের মনে বিদায় নিচ্ছি। বিদায় নেবার আগে একটি কথা বলে নিচ্ছি, আত্মবোধ অহংকার থেকে বিরত থাকুন এবং বেঁচে থাকলে আবার কথা হবে, নয়তোবা আল বিদায়। ততক্ষণ ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।